এই যে উপরে পায়রা দুটো, আমার এই পায়রা দুটো খালি দেখছে যে আমি কখন দরজাটা খুলবো, ওরা ঘরের ভেতরে ঢুকবে। তো এটা আমার ছাদ, তো ভেতরে ঢুকে এরা পায়খানা করে দেয়, আর রড ছাড়া আছে তো রডে বসে বসে পায়খানা করে, আর সেটা একদম নিচে পড়ে। তো ভাড়াটিয়ারা অসন্তুষ্ট হয়, যার জন্য আমি দরজাটা বন্ধ রাখি, ঢুকতে দিতে চাই না। কিন্তু দেখুন কেমন করছে এরা, ঢোকার জন্য বারবার দেখছে যে দরজাটা আমি খুলি কিনা। তো আমি দরজাটা খুলে দিলে এই জোড়া দুটো মানে খুব খুশি হয়ে যায় আর কি। এই আমি খুলে দিলাম, ভেতরে এই যে রড, এই যে ও ঢুকে যাচ্ছে, ও ঠিক চলে গেল। আরেকজন দেখছে, আরেকজন দেখছে যে আচ্ছা আমার সঙ্গী গেল, এবার ও আসবে। তো সাদা যেটা ও বেশি সাহসী, আর এই কালো ওর সঙ্গীটা একটু মানে ভয় পায় আর কি। তবে ও ঢুকবে, ওরা জানে যে আমি এই যে খুলে দিলাম। ও দেখছে, এবার ও আসবে। দেখছে বারবার মাথা নামিয়ে, মাথা নিচু করে করে দেখছে দরজা খোলা আছে। আমি একটু একটু করে পেছনে সরে আসছি, ও একটু ভয় পায়। এই যে ও চলে গেল। এই হলো এদের কাহিনী, বিকেলবেলার কাহিনী। সন্ধ্যা হলেই এই ওদের মানে শুরু হয়ে যায় কতক্ষণে ঢুকবে। ওই যে দুটো অন্ধকারে কতটা দেখাতে পারছি, ওই যে সাদাটা আর তার দু সিঁড়ি উপরে ওই যে অন্ধকারে কালোটা।
এই যে দুটো রডের মধ্যে গিয়ে এখন বসে আছে। আর এই যে পায়খানাটা করে, এটা এই একদম ডাইরেক্ট নিচে এখানে পড়ে। ভাড়াটে আছে আমার, ভাড়াটেদের ঘরের সামনে, এজন্য ঢুকতে দিই না আর কি। আর ওরা মানে ঢোকার জন্য ব্যাকুল হয়ে থাকে, কতক্ষণে প্রবেশ করবে।